সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি পবিত্র মাহে রমজানে আপনারা সবাই ভালো আছেন। দর্শক, চলছে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতামূলক মাস মার্চ 2025। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি নিবেদিত cancer Joy powered by Xaloplat Aqua. দর্শক, পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এশা। আপনারা আপনাদের নাম এবং বয়স উল্লেখ করে কমেন্ট বক্সে যে কোনো প্রশ্ন করতে পারবেন। দর্শক, আমরা জানি রমজান মাসে খাদ্যাভ্যাস আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রেও কিন্তু খাদ্যাভ্যাসের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব কোলন ক্যান্সারের এই সমস্ত বিষয়গুলি নিয়ে। বিষয়টি আলোচনার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন একজন অভিজ্ঞ চিকিৎসক অধ্যাপক doctor Mohammad Dayemuddin, chairperson professor Dayemuddin cancer foundation. তিনি একজন সিনিয়র কনসালটেন্ট হিসেবেও আছেন ক্লিনিক্যাল অঙ্কোলজি বিভাগ, ডেল্টা হসপিটাল লিমিটেড। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও স্বাগতম।
স্যার, আপনি কেমন আছেন?
ভালো। আপনি?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। প্রশ্ন পর্ব শুরু করার আগে প্রথমে জানতে চাচ্ছি কোলোরেক্টাল ক্যান্সার আসলে কি এবং মানবদেহের কোন অংশে এটি হতে দেখা যায়?
অ্যাকচুয়ালি কোলোরেক্টাল ক্যান্সার হলো যে ক্যান্সারটি কোলন এবং রেকটামে হয়। কোলনটা কি? কোলন হলো বৃহদান্ত্র। মানুষের শরীরে যে বৃহদান্ত্র সেটা হলো কোলন, এবং রেকটাম হলো বৃহদান্ত্রের নিচের অংশ, সেটা হলো মলাশয়। কোলনের বাংলা হলো বৃহদান্ত্র বা মলনালী, এবং রেকটামের বাংলা হলো মলাশয়। অর্থাৎ কোলন এবং রেকটাম মিলে যে ক্যান্সার হয় এটা হলো কোলোরেক্টাল ক্যান্সার। কোলোরেক্টাল, এই যে কোলনটা কিন্তু 1.6 মিটার লেন্থ, প্রায় 6 ফিট। এই 6 ফিট জায়গার মধ্যে যে কোনো জায়গায় যদি ক্যান্সার হয় সেটাই হলো কোলন ক্যান্সার। এর নিচের যে অংশ 12 থেকে 18 সেন্টিমিটার অংশ, যেটা রেকটাম, এখানে যখন ক্যান্সার হয় তখন রেকটাম ক্যান্সার। এই রেকটাম এবং কোলোরেক্টাল ক্যান্সার একসাথে হতে পারে অথবা আলাদা আলাদাও হতে পারে।
ধন্যবাদ স্যার। এবার আপনার কাছে জানতে চাচ্ছি যে একজন সাধারণ মানুষ কি কি লক্ষণগুলি হলে বুঝতে পারবে যে ভবিষ্যতে তার কোলোরেক্টাল ক্যান্সার হতে পারে, বা কি কি উপসর্গ নিয়ে একজন ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত?
ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। অ্যাকচুয়ালি এই প্রশ্নটি হলো যে অ্যাকচুয়ালি কোলোরেক্টাল ক্যান্সার একদম প্রাথমিকভাবে যখন শুরু হয় তখন কিন্তু খুব বোঝা যায় না। শুরু হওয়ার পরেই না সিমটমটা ডেভেলপ করে। সেটা হলো যে যেমন রেকটাল ক্যান্সার যদি হয়, সেটা রোগীর মলের সাথে, অর্থাৎ বাথরুমের সাথে বা আমরা যেটা বলি পায়খানার সাথে কি হতে পারে, রক্ত যেতে পারে। এই রক্ত কিরকম রক্ত যেতে পারে? একদম টাটকা তাজা রক্ত যেতে পারে, অল্টার্ড ব্লাড বা কালচে রক্ত যেতে পারে, অথবা একদম ব্ল্যাক বা কালো রক্ত যেতে পারে। এই রক্ত পায়খানা বা বাথরুমের সাথে যেতে পারে, পায়খানা বা বাথরুমের পরে যেতে পারে, অথবা পায়খানা বা বাথরুমের আগেও যেতে পারে। এরপরে যে সিমটমটি আসে মনে হয় মানুষের, সেটি হলো যে altered bowel habit. Altered bowel habit কি? পায়খানার যে তার প্রতিনিয়ত যে পায়খানাটা হয় বা বাথরুম হয়, তার একটা পরিবর্তন আসা। কিরকম পরিবর্তন? একজন মানুষ হয়তো প্রতিদিন একবার বা দুবার নিয়মিত পায়খানা করে, কিন্তু কোলোরেক্টাল ক্যান্সারের যদি লক্ষণ আসে বা হতে শুরু করে, কি হতে পারে? এইটা দিনে 4 বার বা 5 বার পায়খানা হতে পারে, অথবা সপ্তাহে একবার বা দুবার হতে পারে। এছাড়া আর কি লক্ষণ আসতে পারে যেটা গুরুত্বপূর্ণ, সেটা হলো সেন্স অফ ইনকমপ্লিট ইভাকুয়েশন। অর্থাৎ পায়খানায় যখন বসে, বাথরুমে বসলে দেখা গেল যে বাথরুম হওয়ার পরেও তার মনে হবে আরো বাথরুম হবে, অর্থাৎ শেষ হয়েও বাথরুম শেষ হয় না। এর আমি ডিটেলসটা বলতে যাবো না, খালি লক্ষণ আমার বলার দরকার সাধারণ মানুষের জন্য। এটুকুই বলি যে পায়খানা হওয়ার পরেও মনে হবে যে পায়খানা আবার হবে। এছাড়া যেটি হয় যে তার পেন অনুভূত হয়, তার তল পেটে পেন হতে পারে, সারা পেটে পেন হতে পারে। এছাড়া একটা ফ্যাটিগ ভাব, অর্থাৎ ভালো লাগে না, তাকে দুর্বল ভাব হতে পারে, এনিমিয়া ডেভেলপ করতে পারে। তা এছাড়া যদি ক্যান্সারটা, এটা প্রাথমিক লক্ষণ। আবার যদি লোকটা যদি অনেক দূর ছড়িয়ে যায় বা মেটাস্টেসিস হয়, তখন কি হতে পারে? পেট ফুলে যায়, পেটে পানি হতে পারে, তার শরীরে পানি জমতে পারে, ফুসফুসে পানি জমতে পারে, এ ধরনের বিভিন্ন সিমটম দেখা দিতে পারে।
ধন্যবাদ স্যার, লক্ষণগুলি নিয়ে আমরা জানতে পারলাম। এবার আপনার কাছে জানতে চাচ্ছি, খাদ্যাভ্যাসের কোলন ক্যান্সারের ক্ষেত্রে কতটুকু প্রভাব রয়েছে এবং কি ধরনের খাদ্য আমাদের খাওয়া উচিত বা পরিহার করা উচিত যাতে ক্যান্সারের ঝুঁকি আমরা অনেকটাই কমিয়ে রাখতে পারি?
খুবই সুন্দর প্রশ্ন। এই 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 জিনিসটা আমাদের দেশের সাধারণ মানুষের, শুধু সাধারণ মানুষ না, সবারই জানার দরকার। আপনার প্রথম প্রশ্ন হলো যে কি ধরনের খাদ্যাভ্যাস, মানে কি কারণে এই ক্যান্সারটি হয়ে থাকে, তাই তো? কি কারণে হয়ে থাকে?
জি স্যার, খাদ্যাভ্যাসের কি প্রভাব রয়েছে আসলে?
রয়েছে। খাদ্যাভ্যাসের কিন্তু অনেক প্রভাব রয়েছে। যেমন যারা বেশি খুব মানে মাংস, বিশেষ করে রেড মিট খেয়ে থাকে, রেড মিট অথবা চর্বিযুক্ত খাবার খেয়ে থাকে। রেড মিট কোথায় কোথায় পাওয়া যায়? যেমন আমাদের আমাদের দেশের প্রেক্ষিতে যেমন গরুর মাংস বা যে আমরা ছাগলের মাংস যেটা বলে, এটা আমরা রেড মিট হিসেবে ধরে নিতে পারি। এছাড়া অত্যাধিক চর্বিযুক্ত খাবার। এছাড়া যেটা খুব ট্রেন্ড রয়েছে আমাদের দেশে, বিশেষ করে ইয়াংদের মধ্যে, সেটা হলো প্রসেস ফুড, ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড। এটার প্রতি কিন্তু অনেক আগ্রহ বেড়ে গেছে। এই প্রসেস ফুড বা জাঙ্ক ফুড এগুলো এই কোলন ক্যান্সারের একটা ভূমিকা রাখতে পারে। আর কিভাবে আমরা এই কোলন ক্যান্সার খাদ্যাভ্যাস পরিবর্তন করে কিভাবে আমরা কোলন ক্যান্সার থেকে মুক্তি পেতে পারি, এটা সাধারণ ব্যাপার। এটা হলো যে আমাদের খুব ফাইবার ফুড বা আঁশযুক্ত খাবার খেতে হবে, যে আঁশযুক্ত খাবার শরীরের জন্য খুব ভালো। এবং যেটি খেতে হবে আঁশযুক্ত খাবারের সাথে সাথে সেটি হলো যে আমাদের সবসময় এই ফাইবার ফুডের সাথে আমাদের জাঙ্ক ফুড অর্থাৎ প্রসেস ফুড এটাকে যত পারা যায় অ্যাভয়েড করতে হবে। ওজনটা আমাদের এর সাথে সাথে যাতে না বাড়ে, কারণ যখনই আমরা ফাইবার ফুড না খাবো, বেশি প্রসেস ফুড খাবো বা ফাস্ট ফুড, তখন আমাদের ওজনও বৃদ্ধি পায়। ওজন বৃদ্ধিও কিন্তু কোলন ক্যান্সারের একটি কারণ। সুতরাং আমাদের যে খাদ্যাভ্যাস এটা খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে ভালো গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে প্রতিদিন খাবার তালিকায় কিছু আমাদের সবুজ শাকসবজি, যেমন পেঁপে, তারপরে বিভিন্ন প্রোটিনযুক্ত খাবার যেমন আমরা ডিম, দুধ, কলা এগুলো রাখতে পারি। এবং প্রতিদিন যেন আমাদের খাবারে মানে সবুজ শাকসবজি অবশ্যই থাকে সেদিকে নজর রাখতে হবে। তাহলে আমরা কিন্তু ফাইবার ফুড অনেক পাবো এবং কোলন ক্যান্সার এতে না হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে।
ধন্যবাদ স্যার। তো চলছে রমজান মাস। আমরা জানি যে রমজান মাসে আমাদের ইফতারি বা সেহরিতে একটু ভাজা পোড়া খাওয়ার প্রবণতাটা বেড়ে যায়। তো সেক্ষেত্রে সবার জন্য আপনার কি পরামর্শ যে তাদের কি ধরনের খাবার পরিহার করা উচিত? আমরা তো বুঝতে পারলাম এগুলো পরিহার করা উচিত। তো আপনার কি পরামর্শ যে কি খাবারগুলি তারা খেতে পারে যাতে ক্যান্সারের ঝুঁকি থেকে তারা অনেক ক্ষেত্রে মুক্ত থাকতে পারবে?
এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যেহেতু রমজান মাস, আমরা যারা মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান, আমরা সবাই রোজা থাকি। রোজা থাকার পরে যেটি হয় সেটা ইফতার নিয়ে সমস্যা। আমাদের দেশে ইফতারের মধ্যে যেটি হয়ে থাকে সবসময় একটা ভাজা পোড়া তেল চর্বিযুক্ত খাবার। অ্যাকচুয়ালি কোলন ক্যান্সার শুধু না, শরীর ঠিক রাখতে হলে, রোজার সময় স্বাস্থ্য ঠিক রাখতে হলে যেটি প্রয়োজন সেটি হলো একটি সুষম খাদ্য। এবং সেই খাদ্যের মধ্যে যেমন আমরা খেজুর দিয়ে আমরা প্রথমে ইফতারটি শুরু করতে পারি। খেজুরে যেমন একটা সুগারও আছে, এর সাথে ফাইবার ফুডও আমরা পাবো, এর সাথে প্রচুর পানি আমরা পান করতে হবে আমাদের। তারপরে যেটি হবে সেটি হলো যে প্রোটিনযুক্ত খাবার, যেমন এর মধ্যে কিছু মাছ, মাংস, বিশেষ করে মুরগির মাংস, ডিম, দুধ, কলা এগুলো থাকবে। ফ্রুটসের মধ্যে যেমন আমরা আনারস থাকতে পারে, বেদানা, আপেল এগুলো থাকতে পারে। এবং সবচেয়ে বড় কথা হলো প্রতিদিনের খাবারে ইফতারের পরপর যেন আমাদের কিছু গ্রিন লিফি ভেজিটেবলও থাকে, যেটা আমাদের প্রচুর আঁশযুক্ত খাবার যোগায়। সবচেয়ে বড় ব্যাপার হলো আমরা যেটা গ্রহণ করে থাকি শরীরে খারাপ হয়ে যায় সেটি হলো যে যেমন ভাজা পোড়া তেলযুক্ত খাবার, যেমন পেঁয়াজু, বেগুনি, ঘুগনি এগুলো যেটা খাই, সেটা কি হয়, সেটা বেশিরভাগই তেল থাকে এবং আমাদের শরীর খারাপ করে যায় এবং অনেক সময় দেখা যায় যে একটা অস্বস্তি ভাব পেটে এসে যায়। সুতরাং আমি আগে যে জিনিসগুলো বললাম, এই সুন্দর খাবারগুলো যদি আমরা খাই, অবশ্যই আমরা আমাদের পেটও ভালো থাকবে এবং সুস্থ থাকবে, কোলন ক্যান্সার থেকে আমরা কিন্তু মুক্ত থাকতে পারবো।
অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার এই পরামর্শগুলি থেকে আশা করছি সবাই এখন থেকে রমজান মাসে কি ধরনের খাদ্য খাওয়া উচিত সেই ব্যাপারটি মেনে চলতে পারবে এবং ক্যান্সারের ঝুঁকি থেকেও অনেক ক্ষেত্রে মুক্ত থাকবে। দর্শক, আপনারা এই অনুষ্ঠানটি সরাসরি দেখতে পাচ্ছেন ATN বাংলার ফেসবুক পেজে এবং আপনার নাম এবং বয়স উল্লেখ করে কিন্তু আরো যে কোনো প্রশ্ন আপনি করতে পারবেন। স্যার, আপনার কাছে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোলন ক্যান্সারের ক্ষেত্রে বয়সের ব্যাপারটি আসলে কেমন বা কোন বয়সে কোলন ক্যান্সারের ঝুঁকি আমাদের ক্ষেত্রে বেড়ে যেতে পারে?
অ্যাকচুয়ালি কোলন ক্যান্সারের জন্য কিন্তু বয়স একটি খুব গুরুত্বপূর্ণ। সাধারণত কোলন ক্যান্সার হয়ে থাকে 50 বছর বা তার ঊর্ধ্ব বয়সে, অর্থাৎ 50 বছর থেকে 60-65 বছর বয়সে কোলন ক্যান্সার বেশি হয়ে থাকে। কিন্তু যাদের পারিবারিক ইতিহাস আছে তাদের কিন্তু আবার 40-45 বছর বয়সেও কোলন ক্যান্সার হতে পারে। এটা তো হলো কোলন ক্যান্সারের নির্ধারিত বয়স সাধারণত যেটা হয়ে থাকে। এর পরেও অনেক কম বয়সেও হতে পারে, ইয়াংদের মধ্যে হতে পারে। আমরা প্র্যাকটিক্যালি কিন্তু 25, 30, 35, 40 বছর বয়সে অনেক কোলন ক্যান্সার পাচ্ছি। ইভেন 20 বছর বয়সেও কিন্তু আমরা অনেক কোলন ক্যান্সার পেয়ে থাকি। সুতরাং বয়স বেশিতে যাদের 50-এর বেশি তাদের বেশি হয়ে থাকে, এটা সত্য। কিন্তু ইয়াং এজে 20 থেকে 40 বছর বয়সেও কিন্তু কোলন ক্যান্সার হতে পারে।
স্যার, সেক্ষেত্রে ইয়াং জেনারেশনের যারা আছেন তাদের প্রতি আপনার কি পরামর্শ যে লাইফস্টাইল মডিফিকেশন বা কি জিনিসগুলো তাদের মেনে চলা উচিত?
হ্যাঁ, সুন্দর কথা বলেছেন, লাইফস্টাইল। আসলেই লাইফস্টাইল পরিবর্তন প্রয়োজন। যেমন লাইফস্টাইলের মধ্যে আমাদের প্রতিদিন আমাদের কিন্তু হালকা ব্যায়াম, বিশেষ করে আমরা যারা যদি ব্যায়াম স্বাভাবিক ব্যায়ামও না করি, অন্তত পক্ষে প্রতিদিন 30 মিনিট হাঁটা যায়, এটাও একটা ব্যায়াম হতে পারে, সুন্দর ব্যায়াম। এছাড়া যেটা হলো ইয়াংদের সবচেয়ে বড় ব্যাপার হলো যে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বা প্রসেস ফুডের প্রতি খুবই তাদের আগ্রহ। বিশেষ করে বাংলাদেশে এখন যেটা হচ্ছে সেটা হলো যে ফাস্ট ফুডের প্রতি ঝোঁক বেশি। এই ফাস্ট ফুডের প্রতি ঝোঁকটা কমাতে হবে, কারণ ফাস্ট ফুড কোলন ক্যান্সারের ওয়ান অফ the খুব গুরুত্বপূর্ণ ঝুঁকিপূর্ণ কারণ। আরেকটি হলো যে ইয়াং জেনারেশন এই যে বসে থাকা, অলস জীবনযাপন, এটা থেকে বিরত থাকতে হবে এবং তার সিগারেট বিড়ি এই জাতীয় জিনিস বা সিগারেট বিড়ির সাথে কেউ যদি মদ্যপানও করে থাকেন সেটা থেকে দূরে থাকতে হবে। তাহলেই কিন্তু ইয়াং জেনারেশন এই কোলন ক্যান্সার থেকে মুক্তি পেতে পারে এবং একটি ভালো সারা জীবন, একটা সুন্দর লাইফ স্টাইল চেঞ্জ করে সুন্দর জীবনযাপন করতে পারে।
স্যার, অসংখ্য ধন্যবাদ। আমরা জানি আমাদের আজকে প্রোগ্রামটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে এবং আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার থ্রুতে চেষ্টা করছি সবাইকে এই ক্যান্সারের ব্যাপারে সচেতন করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে একদম গ্রাম বাংলার আনাচে কানাচে যারা রয়েছেন যে জনতা, তারা এখনো পুরোপুরি সচেতন নয় ক্যান্সারের ব্যাপারটি নিয়ে। তো সেক্ষেত্রে তাদের জন্য বা তাদেরকে সচেতন করার জন্য আপনার থেকে কি পরামর্শ রয়েছে যে আমরা সেগুলো অবলম্বন করতে পারি?
এখন যে শুধু গ্রাম বাংলা নয়, খুবই সুন্দর প্রশ্ন। ইভেন শহরের মানে বেশিরভাগ লোকই কিন্তু সচেতন নন। শুধু কোলন ক্যান্সার নয়, সব ধরনের ক্যান্সার সম্পর্কে কিন্তু খুব যে সচেতন কেউই নয়, শহর এবং গ্রাম। আজকাল গ্রামেও সামাজিক যে মাধ্যম রয়েছে, বিশেষ করে ফেসবুক, ইউটিউব গ্রামের লোকজনও ব্যবহার করে।
সোশ্যাল
তো আমার পরামর্শ থাকবে যে এই যে কোলন ক্যান্সারের সিমটম বা লক্ষণগুলো আমি বললাম, এই লক্ষণগুলো নিয়ে আমাদের যদি সামাজিক মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব, এছাড়া যে আমাদের যে গণমাধ্যম রয়েছে, বিশেষ করে ইলেকট্রনিক্স মিডিয়া, গ্রাম অঞ্চলের এমন জায়গা নাই যে সেখানে কোনো টেলিভিশন নাই এবং মিডিয়া সেখানে কিন্তু সব ধরনের মিডিয়াই সেখানে কাজ করে। সুতরাং এই যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, তার সাথে ফেসবুক, ইউটিউব, এর সাথে আমি একটা সাজেশন সবসময় দিয়ে থাকি, সেটা হলো যে আমাদের যারা গ্রাম্য মাতাব্বর রয়েছেন, পলিটিক্যাল লিডার রয়েছেন, সমাজ সচেতন ব্যক্তি রয়েছেন, স্কুলের শিক্ষক সহ, স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক সহ যারা প্রতিনিধি রয়েছেন, তারা এই লক্ষণগুলো সাধারণ মানুষের মধ্যে বলতে পারেন বা ইউটিউব ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দিতে পারেন। এবং তার সাথে সাথে যেটা করা উচিত যে আমাদের মাঝে মাঝে ক্যাম্পিং, যারা সমাজ সচেতন ব্যক্তি রয়েছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন গ্রাম অঞ্চলে উপজেলা লেভেল বা ইউনিয়ন লেভেলে যদি সমাজ সচেতনমূলক, ক্যান্সার সচেতনমূলক, যেহেতু এটি কোলোরেক্টাল মাস, এই মাসে কোলোরেক্টাল ক্যান্সার সম্বন্ধে সচেতনমূলক কোনো অনুষ্ঠান চালিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আমাদের সব ধরনের লোক, শহর এবং গ্রাম সব ধরনের লোক সচেতন হতে পারেন এবং তাদের লাইফস্টাইল চেঞ্জ করে, লাইফস্টাইল ঠিক রেখে তারা কোলন ক্যান্সার থেকে মুক্তি পেতে পারে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, এবার আপনার কাছে প্রশ্ন যে কোলন ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে নির্ণয় করার জন্য কি কি ধরনের টেস্ট করা উচিত?
অ্যাকচুয়ালি প্রাথমিকভাবে নির্ণয়ে খুব সহজ কিছু টেস্ট রয়েছে। যে আমি প্রথমে লক্ষণ বলেছিলাম যে কোলন ক্যান্সারে কি হয়, রক্তপাত হয়, মলদ্বার দিয়ে রক্ত পড়ে। সুতরাং এই টেস্টটা যে রক্ত আসছে কিনা, এই টেস্টের জন্য আমরা করতে পারি faecal immunochemical test, faecal occult blood test. এটা আমি সাধারণ ভাষায় বলি যে পায়খানার যে তাতে রক্ত আসতেছে কিনা সেটা অকাল ব্লাড টেস্ট বলি আমরা। সেই পায়খানাটা টেস্ট করে এটা আমরা বুঝতে পারি। এছাড়া টেস্ট, গুরুত্বপূর্ণ টেস্ট রয়েছে, যেমন আমরা stool multi targeted stool DNA test, এটা করেও 3 বছর পর পর করা যেতে পারে যাদের বিশেষ করে কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেমন যাদের পারিবারিক ইতিহাস রয়েছে বা বংশগত রোগ রয়েছে যাদের এই কোলন ক্যান্সার, তাদের জন্য। এছাড়া আর যেটি খুবই গুরুত্বপূর্ণ টেস্ট সেটা হলো কোলোনোস্কোপি। কোলোনোস্কোপি হলো খুব সুন্দর, যেমন এটা যেমন স্ক্রিনিং পারপাসে ব্যবহার হয়, তার সাথে সাথে এটা দ্বারা রোগ আমরা নির্ণয় করতে পারি যে তার কোথাও পলিপ বা ক্যান্সার যদি হয়ে থাকে কোলন বা রেকটামে, সেখান থেকে কোলোনোস্কোপির মাধ্যমে, কোলোনোস্কোপি একটা যন্ত্র যেটার মাধ্যমে একটা মিরর রয়েছে, সেটাতে আমি সরাসরি দেখতে পাই যে তার কোলন বা রেকটামে ক্যান্সার হয়েছে কিনা, অথবা পলিপ অথবা কোনো ইনফ্ল্যামেটরি ডিজিজ আছে কিনা। থাকলে সেখান থেকে আমরা বায়োপসি নিয়ে টিস্যু নিয়ে এসে বায়োপসি করে কনফার্ম করতে পারি। আরও টেস্ট রয়েছে, যেমন সিগময়েডোস্কোপি করতে পারি, অথবা আমরা সিটি কোলোনোগ্রাফি আমরা করতে পারি, করে আমরা কোলন ক্যান্সার ডিটেক্ট করতে পারি। এছাড়া কোলন ক্যান্সারের বিস্তৃতি দেখার জন্য বা অবস্থান দেখার জন্য আমরা এমআরআই বা সিটি স্ক্যান করতে পারি, অথবা রোগটা ছড়িয়ে যেতে পারে অনেক সময়। আমি আমার সিমটম বলার সময় বলেছিলাম এটা পেটে পানি করতে পারে, ফুসফুসে যেতে পারে, এছাড়া হাড়ে যেতে পারে, ব্রেনেও যেতে পারে এই রোগটা। এসব পুরোপুরি দেখার জন্য আমরা পেট স্ক্যান করে দেখতে পারি। এছাড়া আরও যেমন আমরা ব্লাডের মার্কার সিইএ, কার্সিনো এমব্রায়োনিক অ্যান্টিজেন, এটা টেস্ট করে বুঝতে পারি যে কোলন ক্যান্সারের বিস্তৃতি বাড়ছে কিনা, এটাও আমরা করতে পারি। অর্থাৎ কোলন ক্যান্সার নির্ণয়ের জন্য, স্ক্রিনিং এর জন্য অনেক টেস্ট রয়েছে। এই টেস্টগুলো খুব কঠিন না, সহজলভ্য টেস্ট, কিন্তু এগুলো আমাদেরকে করতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা করি কি, কোনো সিমটম ডেভেলপ করলেও আমরা বসে থাকি যে এটা বোধহয় এটা ব্লাড গেল রক্তে, পায়খানাতে বা বাথরুমে, এটা দেখি কিছুদিন থেকে হয়তো এমনিতেই হতে পারে এই ব্লাডটা। এইভাবে যদি ব্লাড যায় বা ব্যথা হয় বা পায়খানার অভ্যাসের পরিবর্তন হয়, যেটা আমি বলেছিলাম, বা ওই যে আরেকটা বলেছিলাম সেন্স অফ ইনকমপ্লিট ইভাকুয়েশন, অর্থাৎ পায়খানা শেষ হয়েও শেষ হয় না, এই ধরনের সিমটম ডেভেলপ করলে দেরি না করে একজন মানে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া যে তার কোলন ক্যান্সার হয়েছে কিনা। সেক্ষেত্রে আমি যে টেস্টগুলো বললাম তার অন্তত দুই একটি টেস্ট করলেই, সব করতে হবে তা না, এতগুলো করা যায়, দুই একটি করলেই আমরা বুঝতে পারবো যে তার কোলন ক্যান্সার হচ্ছে কিনা বা হয়েছে কিনা।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। আমরা জানতে পারলাম পরীক্ষা নিরীক্ষাগুলি সম্পর্কে। এবার জানতে চাচ্ছি চিকিৎসা পদ্ধতি নিয়ে। বাংলাদেশের প্রেক্ষাপটে কোলন ক্যান্সারের জন্য কি কি চিকিৎসা রয়েছে এবং সেটি নিরাময়ের সম্ভাবনা আসলে কতটুকু?
হ্যাঁ, এটাও সাধারণ মানুষের জানার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধন্যবাদ আপনাকে এই প্রশ্ন করার জন্য। অ্যাকচুয়ালি শুধু বাংলাদেশে যে চিকিৎসা পদ্ধতি রয়েছে, সারা বিশ্বে একই পদ্ধতি রয়েছে। বাংলাদেশে এখন যে আমরা কোলন ক্যান্সারের জন্য যে চিকিৎসা করি, ইউরোপ, আমেরিকা অথবা আমি যদি আমার এশিয়ান কান্ট্রি সিঙ্গাপুর বা ব্যাংককে ধরি, এই ধরনের চিকিৎসাই হয়ে থাকে। যেমন কোলন ক্যান্সার যদি প্রাথমিক স্টেজে ধরা পড়ে, কোলন অথবা রেকটাম, আমি কোলনের কথাই বলি, রেকটামের বেলায় আরো কিছু বক্তব্য আছে। সেখানে প্রাথমিক পর্যায়ে ইভেন স্টেজ 2 পর্যন্ত আমরা কিন্তু প্রথমে সার্জারি করতে পারি। সার্জারি করে অপারেশন করে ফেলে যদি দিই, রোগটি চলে গেল। এরপরে যদি মাইক্রোমেটাস্টেসিস বা কিছু থেকে থাকে, সেটার জন্য আমাদের আরও চিকিৎসা পদ্ধতি, যেমন রেডিওথেরাপি। কোলন ক্যান্সারের বেলায় আমরা সাধারণত রেডিওথেরাপি দিই না, কেমোথেরাপি, টার্গেট থেরাপি বা ইমিউনোথেরাপি রয়েছে, এগুলো আমরা ব্যবহার করি। আর রেকটাম ক্যান্সারের বেলায় যেটা রয়েছে, এটা স্টেজ 1 বা 2 হোক কেন, প্রাথমিক স্টেজে হলেও দেখতে হবে ক্যান্সারের অবস্থানটি কোথায়, রেকটামের উপরের দিকে বা নিচের দিকে। নিচের দিকে হলে হয়টা কি, এটা হয় কি একদম যেটা আমরা বলি এনাস বা পায়খানার দ্বার যেটা, সেটার কাছাকাছি থাকলে সেটা অপারেশন সবাই আগে করার আগে আমাদের কেমোথেরাপি বা রেডিওথেরাপি দিয়ে ছোট করে নিতে হয়। না নিলে হয়টা কি, এই আমাদের এনাসটা রাখা যায় না, সেই সময় ব্যাগ বাইরে লাগা দিতে হয়। সুতরাং এই ধরনের ইয়েতে আমার সার্জারি করে, তো আমি সার্জারি সম্বন্ধে বললাম যে সার্জারি করে আমি মুক্ত পেতে পারি, এবং রেকটাম ক্যান্সারের বেলাও সার্জারি করা যায়, কিন্তু তার অবস্থান দেখে যে কখন সার্জারিটা করব, সার্জারি ফিজিবল কিনা এবং সেই সার্জারি করে তাকে পুরোপুরি কিওর করতে পারবো কিনা। এরপরে যে চিকিৎসাগুলো বোধ কোলন এবং রেকটাম, সেটা আমি বললাম, যেমন রেকটামের বেলায় সার্জারি পরে রেডিওথেরাপি, আর কোলনের বেলায় সার্জারি পরে আমরা দিই কেমোথেরাপি। বোধ কোলন আর রেকটাম অ্যাজ এ হোল চিকিৎসা, সার্জারি, রেডিওথেরাপি এবং কেমোথেরাপির পরে আরও যে চিকিৎসাগুলো রয়েছে, ইমিউনোথেরাপি বা টার্গেট থেরাপি সবগুলোই কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল। এখন সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশে মোটামুটি সবগুলো ইমিউনোথেরাপি মোটামুটি দু একটি বাদে চলে আসছে। এবং আমরা আশা করি আমাদের যে ফার্মাসিউটিক্যালসগুলো রয়েছেন, বিশেষ করে যারা এগিয়ে আছেন, বিশেষ করে আমাদের যে বিকন ফার্মা, তারা অনেক ওষুধ আবিষ্কার করেছেন, বের করেছেন, আশা করি আরও করবেন এবং বাংলাদেশের মানুষের চাহিদা সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে তারা সমাধান করতে পারবেন।
স্যার, আপনি কেমোথেরাপি নিয়ে কথা বললেন এবং ওষুধ প্রযুক্তি নিয়ে বললেন। তো আপনার উত্তর থেকে আমরা এটা বুঝতে পারলাম যে বাংলাদেশের ওষুধ প্রযুক্তিও এখন অনেক উন্নত এবং ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। স্যার, আপনার জি স্যার। স্যার, আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। যদি যাওয়ার আগে এবং আপনাকে বিদায় দেওয়ার আগে আপনার কাছ থেকে দর্শকদের উদ্দেশ্যে সার্বিকভাবে আমরা কিছু পরামর্শ আশা করছি।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি এটাই আমি আশা করছিলাম। দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা আপনাদের লাইফস্টাইল, সুন্দর লাইফস্টাইল মানে পরিচালনা করেন। প্রতিদিন আপনাদের খাদ্য তালিকায় ফাইবার ফুড, আঁশযুক্ত খাবার রাখুন এবং প্রতিদিনের খাবার তালিকায় ফ্রেশ লিফি ভেজিটেবল, যেটা আমরা বলি যে গ্রিন লিফি ভেজিটেবল, ফ্রুটস, বিশেষ করে আপেল এবং তার বেদানা, এগুলো রাখুন, পেঁপে, কলা, যেগুলো উপকার করে মানুষের এবং আমাদের কোলন ক্যান্সার না হতে দেয়, কোলন ক্যান্সারের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এই খাবারগুলো প্রতিদিন খাদ্য তালিকায় রাখুন। আমি যে খাবারগুলো বললাম, অ্যাকচুয়ালি যে প্রসেস ফুড, ফাস্ট ফুড বা আমরা যে মিট ব্যবহার করি, মাংস বেশি খাই, সেগুলো হচ্ছে কিন্তু দামেও এগুলো কম এবং সস্তা এবং বাংলাদেশের সব জায়গায় এগুলো অ্যাভেলেবল। এবং অনেকে আপনারা বাড়ির ছাদে আনাচে কানাচেও আপনাকে গ্রিন লিফি ভেজিটেবল চাষ করতে পারেন এবং আপনারা প্রতিদিন খেতে পারেন। এবং অবশ্যই আপনারা বিড়ি সিগারেট পরিহার করুন, মদ্যপান পরিহার করুন, স্বাস্থ্য আপনারা ওজন, পরিমিত ওজন রাখুন এবং পরিমিত ব্যায়াম প্রতিদিন করুন, যাতে আপনারা শুধু কোলন ক্যান্সার নয়, সব ধরনের ক্যান্সার থেকে এবং হার্ট ডিজিজ থেকে এবং অনেক রোগ থেকে আপনারা যদি এই ধরনের লাইফস্টাইল যাপন করতে পারেন, আপনারা মুক্ত থাকতে পারেন। ধন্যবাদ আপনাকে এই কষ্ট করার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আজকে আপনাকে এখানে বিদায় জানাতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ যে আমাদের সাথে সুন্দর কিছু পরামর্শ শেয়ার করার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ATN বাংলাকে।
দর্শক, আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আপনাদেরকেও এখানে বিদায় জানাতে হচ্ছে। দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ATN বাংলার সাথেই থাকুন।